আজকের ক্লাসে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের বাংলার সিলেবাস নম্বর বিভাজন সহ একটা সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু এবারে 50 নম্বরে হবে এবং তোমরা তার জন্য প্রায় 1.5 ঘন্টা সময় পাবে। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো ক্লাসটার প্রশ্ন উত্তরের পিডিএফটা কোথা থেকে পাবে সেটা জানতে পারবে, তাই অবশ্যই ক্লাসটা শেষ অবধি দেখো। তো চলো বেশি দেরি না করে শুরু করছি। প্রথমেই দেখে নাও তোমরা সিলেবাসটা। তোমাদের সাহিত্য মেলা থেকে থাকছে চিঠি, মরশুমের দিনে, খোঁজাখুঁজির উৎসব, হাট, মাটির ঘরে দেয়াল চিত্র, ঝুমুর, পিঁপড়ে, ফাঁকি, উজ্জ্বল একঝাঁক পায়রা, চিত্রগ্রীব আশীর্বাদ আর এক ভুতুড়ে কাণ্ড বাঘ। এই কটা কিন্তু সাহিত্য মেলা থেকে থাকছে। হযবরলর 15 থেকে 27 পৃষ্ঠা থাকবে। আর ভাষা চর্চা থেকে থাকবে শব্দরূপ, বিভক্তি, অনুসর্গ ও উপসর্গ, সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ, পদান্তর এবং অনুচ্ছেদ। এবারে দেখে নাও নাম্বার বিভাজনটা। তোমাদের এমসিকিউ দেখো, গদ্য থেকে কবিতা থেকে থাকছে দুটো করে, আর ব্যাকরণ থেকে থাকবে 8টা, অর্থাৎ টোটাল 12টা এমসিকিউ তোমাদের থাকবে। ভিএসএ টাইপ থাকবে, অর্থাৎ শর্ট অ্যান্সার থাকবে, যে গদ্য আর কবিতা থেকে থাকবে একটা একটা, সরি চারটে চারটে করে 8টা, আর সহায়ক পাঠ থেকে অর্থাৎ হযবরলা থেকে থাকবে 4টে। 3 নম্বরের প্রশ্ন তোমাদের থাকবে গদ্য থেকে দুটো করতে হবে, কবিতা থেকে দুটো করতে হবে, আর সহায়ক পাঠ থেকেও কিন্তু দুটো করতে হবে। আর নির্মিতি থেকে তোমাদের 4 নম্বরের কিন্তু দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ 4 মার্কসের পাঠ করে আসবে। তো চলো এবারে শুরু করা যাক প্রশ্নপত্র। প্রথমেই এক দাগে রয়েছে সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো 12টি। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে অগ্রহায়ণ মানে বছরের শেষ, মাঝামাঝি নাকি গোড়া? অ্যান্সার হবে গোড়া। নেক্সট রয়েছে আমি যুক্ত রা শব্দরূপ হবে আমরা, আমাদিগের নাকি আমাকে? রাইট অ্যান্সার আমরা। তারপরে ছোট্ট বাঘ পেটে বড্ড খিদে নিয়ে গিয়েছিল পাখির কোটরে, নদীর পাড়ে নাকি গভীর বনে? সঠিক উত্তর হচ্ছে নদীর পাড়ে। নেক্সট প্রশ্ন, জল ব্যতীত মাছের জীবন অসম্ভব। এখানে ব্যতীত হলো উপসর্গ, অনুসর্গ নাকি বিজ্ঞপ্তি? সঠিক উত্তর হচ্ছে অনুসর্গ। পরের প্রশ্ন, অলক্ষী বিদায় যে কৃষিজীবী সম্প্রদায়ের উৎসব, উত্তরবঙ্গের, পশ্চিমবঙ্গের নাকি রাঢ়বঙ্গের? সঠিক উত্তর হবে রাঢ়বঙ্গের। উদর শব্দটির বিশেষণ হলো উদার, ঔদার্য নাকি ঔদরিক? রাইট অ্যান্সার ঔদরিক। কার পাখায় আলো লুকোয়, বকের, চিলের নাকি ফিঙের? অ্যান্সার হচ্ছে বকের। পরে রয়েছে শব্দের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় সেগুলিকে বলে ধাতু বিভক্তি, শব্দ বিভক্তি নাকি ক্রিয়া বিভক্তি? উত্তর হচ্ছে শব্দ বিভক্তি। অনুসর্গের অন্য একটি নাম উপসর্গ, প্রত্যয় নাকি পরসর্গ? রাইট অ্যান্সার পরসর্গ। ফাঁকি গল্পে বর্ণিত গাছটি হলো জাম গাছ, বেল গাছ নাকি আম গাছ? রাইট অ্যান্সার আম গাছ। খোশ উপসর্গ দিয়ে গঠিত একটি শব্দ খোশ মেজাজ, আবেগ নাকি নারাজ? অ্যান্সার খোশ মেজাজ। এরপরে রয়েছে পিঁপড়ে গায়ে মাখে ধুলোর রেণু, ফুলের রেণু নাকি স্বর্ণ রেণু? রাইট অ্যান্সার স্বর্ণ রেণু।
অবেলা শব্দের উপসর্গ অ বেলা নাকি লা? রাইট অ্যান্সার অ। উপসর্গ ব্যবহৃত হয় শব্দের আগে, শব্দের পরে নাকি অনুসর্গের সঙ্গে? অ্যান্সার হচ্ছে শব্দের আগে। পরে রয়েছে দেখো দুই দাগ, যেখানে বলেছে একটি বাক্যে উত্তর দাও যে কোনো 12টি। ফার্স্ট কোশ্চেন, এক ভুতুড়ে কাণ্ড গল্পের লেখক কোথায় যাচ্ছিলেন? যে এক ভুতুড়ে কাণ্ডের গল্পের লেখক রাঁচি থেকে হুড্রু যাচ্ছিলেন। কবির চোখে পিঁপড়ের চলা কেমন? কবির চোখে পিঁপড়ের চলা ব্যস্ত মধুর। হযবরল গল্পে কাকের বিজ্ঞাপনের ঠিকানাটি লেখো। এটা কিন্তু ছোট প্রশ্ন হলেও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। উত্তর হচ্ছে শ্রী কাকেশ্বর কুচকুচে, 41 নং গেছো বাজার, কাগিয়াপটি। পরে রয়েছে আশীর্বাদ গল্পটি কার লেখা? আশীর্বাদ গল্পটি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা। তোমাদের জন্য একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় যতগুলো গদ্য আর কবিতা আছে সবগুলোর যে রাইটার নাম তাদের নামটা কিন্তু অবশ্যই দেখে যাবে। যে কোনো একজন একটা গল্প থেকে কিন্তু বা কবিতা থেকে তাদের রাইটারের নাম কিন্তু পরীক্ষায় দিয়ে থাকে। তো এবারে দেখো পরের প্রশ্ন কি বলেছে, দেয়াল চিত্রের প্রধান উপকরণ কি? দেয়াল চিত্রের প্রধান উপকরণ মাটি। হযবরল গল্পে বুড়োর হিসাব করে দেওয়ার জন্য কাককে বুড়ো কটা পয়সা দিয়েছিল? উত্তর হবে 6টা পয়সা। চিত্রগ্রীব নামক গল্পটিতে ছবিগুলো কে এঁকেছেন? চিত্রগ্রীব নামক গল্পটিতে ছবিগুলি এঁকেছেন যুধাজিৎ সেনগুপ্ত। নেক্সট হচ্ছে হাটের দোচালা মুদিল নয়ান উদ্ধৃতাংশটিতে কোন সময়ের ছবি ফুটে উঠেছে বলে তোমার মনে হয়? উত্তর হবে সারাদিন কেনাবেচার পর সন্ধ্যা গড়িয়ে রাত্রি নামে, এখানেই সেই সময়কার কথা বলা হয়েছে। তারপরের প্রশ্ন, হযবরল গল্পে মস্ত দাড়িওয়ালা ছাগল তার নিজের নাম কি বলেছিল? উত্তর হচ্ছে শ্রী ব্যাকরণ সিং। ফাঁকি গল্পে কোন নদীর কথা বলা হয়েছে? ফাঁকি গল্পে কাঠজড়ি নদীর কথা বলা হয়েছে। কেমন যেন চেনা লাগে, কি চেনা লাগে? পিঁপড়েদের ব্যস্ত মধুর চলা কবির চেনা লাগে। পরের প্রশ্ন, হযবরল গল্পে বুড়ো লেখকের ওজন কত হিসাব করেছিল? 2.5 সের। সাদাটে মাটির স্থানীয় নাম কি? সাদাটে মাটির স্থানীয় নাম দুধে মাটি। ছোট হলুদ বাঘের বাসা ছোট হলুদ বাঘের বাসা কোথায় ছিল? অ্যান্সার হবে ছোট হলুদ বাঘের বাসা ছিল পাখিরালয়ে। হযবরল গল্পে লেখকের আসল বয়স কত? 8 বছর 3 মাস। এরপরে শুরু হচ্ছে 3 দাগ। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে তোমাদের কাছে এই ক্লাসটা যদি একটু হেল্পফুল হয় তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি এমন ক্লাস পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো এবারে দেখা যাক 3 দাগে কী দিয়েছে। 3 দাগে দিয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে তোমাদেরকে অ্যান্সার করতে হবে 6টা, প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু থাকছে 3 নম্বর করে। তো ফার্স্ট কোয়েশ্চেন, বাঘ জননী লজ্জা পেলেন তখন, বাঘ জননীর লজ্জা পাওয়ার কারণ লেখো। বাঘ ছানা একে একে পাখির ছানা ও কাঁকড়া ধরতে ব্যর্থ হওয়ার পর খিদের জ্বালায় নিরুপায় হয়ে যখন জলকাদায় মাছ ধরতে গেল তখন মা বাঘ লজ্জা পেয়েছিল। সে বাঘছানাকে বলল যে ভোদরের মতো নিরীহ মৎস্যভুক্ত প্রাণী নয়, সে ভোদরের মতো মৎস্যভুক্ত প্রাণী নয়, সে মাংসাশী প্রাণী বাঘ, তাই তার এই আচরণ মোটেই ঠিক নয়। তাছাড়া এই ঘটনা বাঘ বংশের জন্য লজ্জাজনক।
সেই কারণে খিদে মেটাতে বাঘছানার মাছ শিকার করা দেখে মা বাঘ লজ্জা পেয়েছিল। পরের কোশ্চেন, টিকা লেখো মরীচিকা। নির্জন মরুভূমিতে হাঁটতে হাঁটতে চোখের ভুলে অনেক সময় পথিকের মনে হয় দূরে জলাশয় রয়েছে, যে কিন্তু তৃষ্ণার্ত পথিক সেখানে পৌঁছে দেখে আসলে সেখানে কিছুই নেই। একেই মরীচিকা বলে। এটি আদতে আলোর প্রতিসরণের ঘটনা। নেক্সট হচ্ছে টিকা লেখক কাকেশ্বর। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। কাকেশ্বর কুচকুচে থাকে 41 নং গেছোবাজার কাগিয়াপটি অঞ্চলে। কাকেশ্বর কুচকুচে সনাতন বায়স বংশীয় দাঁড়ি কুলীন অর্থাৎ দাঁড়কাক। সে পেশায় একজন ব্যবসায়ী। হিসাবি ও বেহিসাবি খুচরো ও পাইকারি সকল প্রকার কার্য শ্রী কাকেশ্বর কুচকুচে বৈজ্ঞানিক পদ্ধতিতে সম্পন্ন করে থাকে। জুতোর মাপ, গায়ের রং, কান কটকট করে কিনা, জীবিত কে মৃত ইত্যাদি বিবরণ পাঠালে তিনি ফিরতি ডাকে ক্যাটালগ পাঠিয়ে থাকেন। নেক্সট কোশ্চেন, কোন তিথিতে কৃষিজীবীরা কিভাবে তাদের গৃহসজ্জা করে লেখো। কালী পুজো অর্থাৎ কার্তিকের অমাবস্যায় রাঢ়বঙ্গের কৃষিজীবী সমাজের প্রাচীন উৎসব গোবন্দনা, অলক্ষী বিদয়, যে কাঁড়াখুঁটা, হচ্ছে গরু খুঁটা প্রভৃতি পালিত হয়। সমগ্র ঘরবাড়ি মেরামত, লেপা মোছার করার পর গৃহাঙ্গনের প্রবেশদ্বার থেকে উঠোন, গোয়াল, ধানের গোলা বা মড়াই এবং মূল বাসগৃহ সর্বত্র আলপনা দিয়ে সাজানো হয়। নেক্সট কোশ্চেন, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘরে বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদরে ঘিরে রাখে? দুদিনের ঘর বলতে এই পৃথিবীতে আমাদের বসবাসকে বোঝানো হয়েছে। পিঁপড়েদের গতিবিধি, তাদের চলার ভঙ্গির মধ্যে কবি খুঁজে পেয়েছেন কোমল প্রাণের স্পন্দন। আলো আর ধুলোর স্পর্শ গায়ে মেখে তারা ভুবনকে ভরিয়ে রাখে। তাদের চলা মধুর, তাতে ফুটে ওঠে কথা। আর এক সময় মাটির গভীরে কোনো এক অতল প্রদেশে তারা চলে যায়। মোট কথা, এই ধরিত্রীর সঙ্গে পিঁপড়েদের অচ্ছেদ্য নিবিড় যোগ। আর এই সম্পর্কের কারণেই পিঁপড়ে যেন সকলকে আদর দিয়ে ঘিরে রাখে। নেক্সট, উধো ও বুধোর কীর্তিকলাপ নিজের ভাষায় লেখো। উধো আর বুধো হলো দুই ভাই, আর তারা দেখতেও হুবহু এক। তারা দুজনেই থাকে গাছের ফোকরে। উধো হলো হুকোওয়ালা আর বুধো হচ্ছে পোটলাওয়ালা। কাক হুকোওয়ালা বুড়োকে টাক বলায় বুড়ো রেগে গিয়ে বুধোকে ডাক দেয়। গাছের ফোকর থেকে বুধো মস্ত একটা পোটলা সমেত হুড়মুড় করে মাটিতে গড়িয়ে পড়ে এবং বোঁচকার নিচে চাপা পড়ে হাত পা ছুটতে থাকে। তাকে টেনে না তুলে বুধো তার উপরে চেপে বসে। তারা দুজনেই হুঁকো আর পোটলা নিয়ে পরস্পর মারামারি করে। মুহূর্তের মধ্যে উধো চিৎপাত হয় এবং শুয়ে হাঁপাতে থাকে। বুধো তখন টাকে হাত বোলাতে বোলাতে ছটফট করতে থাকে। তারপর দুজনে উঠে খানিক গলা জড়িয়ে কাঁদতে থাকে এবং আবার পরক্ষণেই কোলাকুলি করে খোশ মেজাজে গাছের ফোকরে ঢুকে যায়। নেক্সট কোশ্চেন, পৃথিবী সবারই হোক, পৃথিবী কিভাবে সবার হবে তা আশীর্বাদ গল্প অবলম্বনে লেখো।
উত্তর হচ্ছে আশীর্বাদ গল্পে বৃষ্টি আর বানের জলে ভেসে যেতে যেতে প্রাণে বাঁচতে পিঁপড়েটি আশ্রয় নেয় একটি পাতার নিচে। ঘাসের পাতা তার নিচে আশ্রয় নেওয়া পিঁপড়েটিকে শুধু বাঁচায়নি, তার মনে সুসময়ের আশাও জাগিয়েছে। সে পিঁপড়েকে বলেছে, বন্যার এই দুর্যোগ সাময়িক, বৃষ্টি থেমে গেলে জল কমে যাবে আর পৃথিবী আবার স্বাভাবিক হবে, কারণ ভালো মন্দ মিশিয়ে এই জীবন, পৃথিবী সবার, তাই হাসি কান্না মেশানো এই জীবন যুদ্ধে পৃথিবীর অংশীদার সবাই। সূর্য যেন সেই কথাতেই সায় দেয়, সে যেন পিঁপড়েকে আশীর্বাদ করে বলে ওঠে, শরতের আশীর্বাদ পিঁপড়ের ওপর ঝরে পড়ুক, পৃথিবী আবার সবার হোক। নেক্সট হচ্ছে একটা কথাও বিশ্বাস করি না, বক্তাকে সে কোন কথা বিশ্বাস করে না। হযবরল গল্পের কথক অর্থাৎ লেখক আলোচ্য উদ্ধৃত অংশের বক্তা। কথককে হিজিবিজবিজ জানায় যে তার মতো তার ভাই, বাবা ও পিসের নামও হিজিবিজবিজ। লেখক প্রতিবাদ করায় সে আবার বলতে থাকে তার নাম তকাই, তার মেসো শ্বশুরের নামও তকাই। লেখকের ধমক খেয়ে সে বয়ান পাল্টে বলে যে তার শ্বশুরের নাম বিস্কুট। এখন লেখক রেগে গিয়ে জানালেন যে তিনি তার অর্থাৎ হিজিবিজবিজের কোনো কথা বিশ্বাস করেন না। নেক্সট কোশ্চেন, দিবসেতে সেথা কত কোলাহল হাট কবিতায় দিবসের যে ছবি পাও তা নিজের ভাষায় লেখো। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। দিনের বেলা হাট সকলের জন্যই খোলা থাকে, সেখানে কারোর আসতে বাধা নেই, তাই সেখানে চেনা অচেনা অনেক মানুষের আনাগোনা চলতে থাকে। ক্রেতা বিক্রেতার মধ্যে চলতে থাকে কেনাবেচা ও দরাদরি। হাট চলাকালীন ওই জায়গা সেখানে বহু মানুষের ভিড়ে কোলাহল মুখর হয়ে থাকে। হচ্ছে নদীর ওপার থেকে বিক্রেতারা এপারে মাল নিয়ে আসে, তখন ক্রেতারা তাদের দিকে ছুটে যায় মালপত্র কিনতে। বিকেলবেলায় হাট ভাঙার পর সবাই সারাদিনের হিসেব মেলায়, কেউ লাভের আনন্দে গাঁটে কড়ি বাঁধে, আবার কেউ লোকসান করে মনের দুঃখে বাড়ি ফেরে। এভাবেই কবি হাটের দৃশ্য বর্ণনা করেছেন। নেক্সট দেখো চার দাগ শুরু হচ্ছে। আচ্ছা, তোমরা কিন্তু আমি যে তোমাদের সাথে পিডিএফটা শেয়ার করব সেই পিডিএফটা কিন্তু তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যেতে পারো। সেখানেই ক্লাসের পর আমি পিডিএফটা শেয়ার করে দেবো। আর এছাড়াও বাংলা ছাড়াও কিন্তু অন্যান্য বিষয়েরও সাজেশন ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে সেই প্লেলিস্টের লিঙ্কও কিন্তু দেওয়া থাকবে, তোমরা চাইলে বাকি সাবজেক্টের যে সাজেশন ক্লাস সেটাও দেখতে পারো। তো চার দাগে দেখো কি বলেছে, চার দাগে বলেছে পদান্তর করো। এখানে হচ্ছে চারটের জন্য 4 নম্বর রয়েছে। প্রথমে আছে চক্ষু হবে চাক্ষুষ, ঔদাসীন্য উদাস, নির্দেশ নির্দেশিত, স্বাধীন হবে স্বাধীনতা। এরপরে হচ্ছে কম বেশি 100টি শব্দে যে কোনো একটি অনুচ্ছেদ লেখো। অনুচ্ছেদের মান রয়েছে হচ্ছে 4। তো এখানে আমি স্বামী বিবেকানন্দ সম্পর্কে দিয়েছি। দেখো প্রথমে হচ্ছে স্বামী বিবেকানন্দ ভূমিকা, ভারত মাতার বক্ষে যুগে যুগে জন্ম নিয়েছেন শত শত বিখ্যাত বাঙালি সন্তান। স্বামী বিবেকানন্দ তাদের মধ্যে এমন একজন ব্যক্তিত্ব যিনি ছিলেন একজন মহান ভারতীয় সন্ন্যাসী, দার্শনিক, ধর্মীয় শিক্ষক এবং সংস্কারক। নেক্সট পয়েন্ট, জন্ম ও শৈশব। স্বামী বিবেকানন্দের জন্ম হয় 12ই জানুয়ারি 1863 সালে কলকাতার অন্তর্গত সিমলার বিখ্যাত দত্ত পরিবারে। তার শৈশবকালে তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত।
ছোটবেলায় তার ডাকনাম ছিল বিলে। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। নেক্সট পয়েন্ট, শিক্ষা জীবন। নরেন্দ্রনাথ ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ এবং এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। 1880 সালে তিনি রামকৃষ্ণের সংস্পর্শে আসেন এবং তার শিষ্যত্ব গ্রহণ করেন। রামকৃষ্ণের কাছ থেকে তিনি আধ্যাত্মিক জ্ঞান লাভ করেন। পরের পয়েন্ট, কর্মজীবন ও কৃতিত্ব। রামকৃষ্ণের মৃত্যুর পর নরেন্দ্রনাথ সন্ন্যাস গ্রহণ করেন এবং স্বামী বিবেকানন্দ নাম ধারণ করেন। সন্ন্যাসী হিসাবে তিনি ভারতের বিভিন্ন অঞ্চলে ভ্রমণ করেন এবং মানুষের দুঃখ দুর্দশা সম্পর্কে সচেতন হন। তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, যা আজও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। তিনি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় কাজের সাথে জড়িত ছিলেন, যেমন দরিদ্র ও অসহায়দের সাহায্য করা, শিক্ষা বিস্তার, নারী শিক্ষা এবং জাতি ধর্ম নির্বিশেষে মানুষের মধ্যে একতা স্থাপন। পরের পয়েন্ট, বিশ্ব ধর্ম মহাসম্মেলন। 1893 সালে তিনি শিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগ দেন এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেন। তার শক্তিশালী ভাষণ এবং জ্ঞান ভারতীয় সংস্কৃতি ও দর্শনের প্রতি বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করে। নেক্সট পয়েন্ট হচ্ছে উপসংহার। স্বামী বিবেকানন্দ 1902 সালের 4 জুলাই কলকাতায় পরলোক গমন করেন। স্বামী বিবেকানন্দ ছিলেন একজন মহান ব্যক্তিত্ব, যিনি তার আদর্শ ও কাজের মাধ্যমে বিশ্বজুড়ে এক নতুন আলো সৃষ্টি করেছেন। তার শিক্ষা ও দর্শন আজও মানুষের জীবনে আলোড়ন সৃষ্টি করে। খদাগে ছিল বাংলার উৎসব প্রবন্ধ রচনা, তো সেটা এখানে আমি শেয়ার করিনি। অলরেডি এই বাংলার উৎসব নিয়ে রচনা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। ডেসক্রিপশন বক্সে সেই ক্লাসটা আমি তোমাদের দিয়ে দেবো, তোমরা সেই ক্লাসটা দেখে নিতে পারো। সেইখানে কিন্তু বাংলার উৎসব রচনা দেওয়া রয়েছে। আর তোমাদের সাথে টেলিগ্রাম চ্যানেলে আমি যে পিডিএফটা শেয়ার করবো, সেই পিডিএফটা তোমাদের ওপেন করতে হলে 06 এই পাসওয়ার্ড কিন্তু দিতে হবে, তাহলে এই পিডিএফটা ওপেন হয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.